ভাববেন না বাবা, এই জগতে মাঝে আমরা বুঝি না। আমরা অনেকে কৃষ্ণ সাজি, ওই ময়ূরের পুচ্ছগুলো মাথায় ধরে রাখি। কেন ধরে রাখছো? ভগবানকে ছোট করো না। কোনোদিন তো ভগবানকে ধরে রাখতে পারলে না। কেন ভগবানের সাজ নিচ্ছ? ভক্ত হওয়ার আগে আগে তোমার ভগবত্বকে ধারণ করতে হয়। ভক্ত হতে হলে আগে তোমার ভক্তির আশ্রয় করতে হয়, তবে তুমি ভক্ত হতে পারবে। ভগবানকে ছোট করো না বাবা। আজ সেই দিন থেকে ভগবান শ্রী গোবিন্দ ওই ময়ূরের পুচ্ছগুলো ধারণ করেছে। সখী রে, আমি দেখিলাম কি জানিস, ওই এক একটা ভ্রমর আমার ফুলে বসে, কোন কোন ভ্রমর আমার উড়ে উড়ে চলে যায়,
চলে যা।
ললিতাকে ডেকে বলছি, ললিতা রে, ওরে সব ফুলে তো আমার ভ্রমর বসে না, আহা, যে ফুলে আমার মধু নাই, বল বল সখী সেই ফুলে কি ভ্রমর বসে? যে ফুলে আমার মধু থাকে না, ওই ফুলে ভ্রমর কেন? ওই ফুলে দিয়ে আমার কৃষ্ণ সেবা হয় না,
সেবা হয় না।
আমার ভক্তি স্বরূপের রাধা ঠাকুরানী কেঁদে বললে, ওরে ললিতা রে, এই জগতের গাছের ফুলের মধু ঝরে পড়িলে যেমন আমার ওই ফুল গোবিন্দ সেবায় লাগে না,
লাগে না।
তোরাই আমার কৃষ্ণ পরম ভক্ত, তোরা সবই কিছু পরিত্যাগ করে আমার কাছে এসেছিস, তোরা একবার আমায় আশীর্বাদ কর। আমার দেহ ফুলের মধু ঝরে পড়ার আগে, আমার দেহ ফুলের মধু ঝরিবার আগে আমি যেন সকাল সকালে দেহ ফুলগুলো নিয়ে আমি আমার গোবিন্দ সেবায় যেন লাগিতে পারি,
যেন গোবিন্দ সেবা আমি যেন লাগিতে আমি লাগিতে পারি।
সখীরে তোরা হলে আমার আমার কৃষ্ণ পরম ভক্ত। আমি যেন আমার গোবিন্দ সেবায়, গোবিন্দ সেবায় লাগিতে পারি।
ওরে তোরা হলি আমার,
তাই গৌর হরি বল হরি বল।
ওরে তোরা হলি আমার কৃষ্ণের পরম ভক্ত। সখী আমি যেন গোবিন্দ সেবা যেন লাগিতে আমি লাগিতে পারি।
সখীর আগে বারে বল, এই দেহ ফুলের মধু ঝরে পড়ার আগে আমি যেন সকাল সকাল গোবিন্দ সেবায় লাগিতে পারি,
লাগিতে পারি।
এ জগতের মাঝে ফুলের মধু ঝরে পড়িলে যেমন গোবিন্দ সেবায় লাগে না রে, এ জগতের মাঝে ফুলের মধু ঝরে পড়ে যেমন ভ্রমর বসতে চাই না, আমার কৃষ্ণই তো ভ্রমর রে। তাহলে যদি আমার দেহ ফুলের মধ্যে ঝরে পড়ে যায়, ওই কৃষ্ণ ভ্রমর তোমার এই ফুলে আর বসবে না রে। সখীর আশীর্বাদ কর। কি দেখে বললেন বাবা? মধুকর মালতীর মা, ওই চূর্ণ চক্র বট্টকুন্ত রাশি, ওই চুলের উপরে গোবিন্দের যে অঙ্গটা ঘেমে গেছে, ওই বিন্দুগুলো চুলের উপর পড়ে আছে। ওই বিন্দুকে দর্শন করে বললে, সখীরে আমার মনে হলো কি জানিস, বধূ যেন ভ্রমরের মালা পরে আছে,
ওরে ভ্রমরের মালা পরে আছে,
যেন হঠাৎ দেখিলে এই মনে হয় যেন ভ্রমরের মালা পরে আছে।
হঠাৎ দেখলে মনে হয় ভ্রমরের মালা পরে আছে।
আহা সখীরা, আমি আর কি দেখেছি জানিস? ধ্বনি ধ্বনি শুনে নবনাগর কান, ওরে ধ্বনি ধ্বনি শোনে নবনাগর কান, ধ্বনি ধ্বনি
রে ধনি ধনি শুনি নবনা করকা, শুনি নবনা করকা।
শোনে নবনা রহয়ে ত্রিভঙ্গ ভুবন মন মোহন,
রহয়িত্রী ভুবন বল মোহন,
মধুর মুরলি করু গান, আহা মরিরে মধুর মুরল
শুনি নবনা করকা, আহমরি রে শুনি নবনা করকা, আহমরি রে শুনি
মধুর মধুর করু। আমি দেখিলাম বান্ধলি বন্ধু অধরে মধুমাখলি, মধুর মধুর মৃদু হাস। এই ঠোঁটের বর্ণনা করছে। গোবিন্দের ঠোঁট দুটি কেমন না বান্ধলি বন্ধু। যেমন ওই তেলা কচু গাছ দেখেছেন বাবু, ওই গাছে দেখবেন ফল হয়, আর ওই ফলটা পটলের মতো হয়, যখন পেকে যায় তখন লাল পরিষ্কার হয়। সখীরে, আমার বধূর এই রাঙা ঠোঁট দেখে মনে হচ্ছে আমার বধূ যেন কথা বলিবার আগেই যেন হাসছে। আমি আর কি দেখিলাম জানিস? ভব জনুজরত তা তাহলে বিনতা সুত করে কোমদ বন্ধ সাজে। এই নাসিকার বর্ণনা দিচ্ছে। আমি দেখলাম কি জানিস, বিনতা সুন্দরী। না, বিনতা হচ্ছে দক্ষ রাজার কন্যা, আর ওই বিনতা সুন্দরীর একটা পুত্র ছিল, নাম হচ্ছে গরুর পাখি, অরুণ দেব। বলে ওই গরুরই ঠোঁটটি দেখতে যেমন, আমার গোবিন্দের নাসিকাটি দেখতে তেমন।
দেখতে তেমন।
সখীরে, আমার বধূ রূপের কথা তোদের কাছে কি আর বলিব? বলি কি রূপ হেরিন মধুর মূরতি প্রীতি রসের
ওরে রূপ হেরল মধুর মূরতি প্রীতি রসে রসাবা।
হেন লয় মনে এ তিন ভুবনে
ওরে হেন লয় মনে দিল ভুবনে,
তুলনা দিবার না।
আরে তুলনা দিবার না।
তার তুলনা কেউ তুলনা,
তার তুলনা কেউ তুলনা,
আমার কৃষ্ণ রূপের তুলনা তার তুলনা কেউ তুলনা,
আমার কৃষ্ণ রূপের তুলনা তার তুলনা কেউ তুলনা, তার তুলনা দিবার না।
তুলনা দিবার না। রূপের কথা বলছে বাবা, কি রূপ হেন মধুর মূরতি, পীরিতি রসের সার। ওই মূর্তিকে দর্শন করে মনে হলো যেন পীরিতির মূরতি। কোন পীরিতি বাবা? নয়নে নয়নে বান বরিশনে তাতে জন্মিল পি, অধরে অধরে সুধা আলাপনে তাতে জন্মিল রি, হিয়াই হিয়াই প্রেম আলিঙ্গনে তাতে জন্মিল তি। এখানে তিনটি শব্দের কথা বললেন না, এই প্রীতি করেছেন কারা? প্রীতি প্রীতি বিষম প্রীতি, প্রীতি কেমন হয়? রাগের ভক্ত প্রীতি করে ভব পারে চলে যায়, কেহ কেহ দেখো প্রীতি করে অনলে পুড়ে মরে, কেহ কেহ দেখো প্রীতি করে অনুরাগে তনু গড়ে। বাস্তব জগতে প্রীতি করছে এই প্রীতি সে প্রেম নয়, ওই প্রীতি করে থাকে না আমার এই প্রীতির ভয়। চণ্ডীদাস কয় এই প্রীতি করলে সেই প্রীতি ভুলিয়া যাবে, সময় থাকতে প্রীতি করিলে তাহার চরণ পাবে। প্রীতি প্রীতি বিষম প্রীতি, প্রীতি কেমনে হয়? রাগের ভক্ত প্রীতি করে ভব পারে চলে যায়। ভজনটা কেমন? রাগের ভজন। কেহ কেহ তোকে প্রীতি করে অনলে পুড়িয়া মরে। অনল মানে কি বাবা? আগুন। ওই এক আগুনে ঝাঁপ দিয়ে মরে গিয়েছিল। কারা কারা মরেছিল? চণ্ডীদাস আর রজকিনী। এমন প্রীতি কি আপনারা কেউ করেছেন? হাত তুলে কি কারা কারা করেছেন? কেউ করেননি? কি করে করবেন? পাত্র কোথায়? এমন পাত্র কোথায়? চণ্ডীদাস যিনি ব্রাহ্মণের ছেলে আর রজকিনী যিনি ধোপার কন্যা, ধোপানি। রজকিনী হচ্ছে ধোপানি। ওমা, আমরা ধোপানি গো, আমরা কাপড় কাচি না। বুঝতে পারছো তো কি বলছি? হ্যাঁ। তো রজকিনী নদীর ওই কুলি আর ওই কুলে চণ্ডীদাস ব্রাহ্মণের ছেলেটা এক দুই বৎসর নয়, 12 বৎসর ধরে, এক যুগ ধরে। তো এই রজকিনী রজকন্যা ডেকে বলেছিল, ও ব্রাহ্মণের ছেলে, ও চণ্ডীদাস, তুমি প্রেম করবার জন্য নদীর ওই কূলে বসে আছো, তবে শোনো, আগে আমি তোমাকে যাচাই করব।
প্রেমটা তো সহজ নয় বাবা, প্রীতিটা তো সহজ নয়। পাত্র কেমন ভালো না ফুটা আমাকে দেখতে হবে না? এসব পাত্র তো ছিদ্র ফুটা হয়ে গেছে।
এগুলো টক খেয়ে গেছে, এগুলো টক খেয়ে গেছে, এগুলো টক খেয়ে গেছে।
হরি বল। একটা দুটো ফোঁটা নয় বাবা, একেবারে নখানা ফোঁটা করে বসে আছে। আপনাদেরকে কি বলে? ফোঁটা বলে তো? ওমা, ছেদা, ছেদা বলে। ছিদ্র ওই হলো একটা, কেউ বলে কানা, কেউ বলে ছিদ্র, কেউ বলে টেরা। তো একটা দুটো ফুটো নয় বাবা, একেবারে নখানা ছিদ্র। একটা বন্ধ করে রাখতে পারিনি, সব খোলা। এগুলো বন্ধ করো বা না করো, এটা বন্ধ করতে হবে, আর এই দুখানার মধ্যে একটা বন্ধ করতে হবে। ও বাবা, হাসছো কেন গো? কথা শুনে মনে হচ্ছে তাই তো? এসো না, আগে বন্ধ করতে হবে এই দুটো, তারপর নিচে থাকলো বাকি দুটো। এই অসভ্য ছেলে, বারবার লাইট মারছে। হরি বল। মহাজন বললেন যে দেখো, পাত্র যদি ভালো হয় তবে ভক্তিটা থাকবে। শ্রীমদ্ ভাগবত, সিংহের দুগ্ধ যেমন স্বর্ণপাত্র হলে ফেটে চুটে যায়, কৃষ্ণ প্রেম ভক্তির রস তেমন, যদি আমার পাত্র ভালো না হয় রাগিবে কোথায়? এই জন্য যাচাই করে নিলেন বাবা। বাসলি আসিয়া চাপড় মারিয়া দ্বিজচণ্ডী দাসে কয়, সহজ ভজন কি করো এখন, ইহা ছাড়া কিছু নয়। রচক ঝিয়ারে কৃষ্ণ স্বরূপে সাধন ভক্তি যার, আমি যাহা বলি তুমি শোনো তাহা, চৌ থাকিতে ভজন তার। একটা দুটো ভজনের কথা বললেন না, 64 ভজনের কথা বললেন। যে প্রেমের লাগে ছিপ পেতে বসে আছো, শোনো, প্রেম পুকুরে মাছ ধরিতে অনেক কিছু লাগে। আত্মশুদ্ধি গুরু মন্ত্র চার ফেলে দাও আগে, অনুরাগের ছিপে ধরে আসক্তির সুতে মহাভাবের বড়শি ফেলো লালসার টবে গেথে। একনিষ্ঠা ফাতনা পানে থাকো নিরিখ দিয়া, অনুরাগের মৎস্য এসে ঠোপ দিবে আসিয়া। মৎস্য ধরার তোমার যদি থাকে কোনো মতি, তাহলে তোমার শিখতে হবে হে চণ্ডীদাস পরকীয়া রতি।
যাও। তুমি কি জানো 64 ভজন? মাছ ধরতে গেলে লক্ষ্যটা কোথায় থাকবে? আপনার মাছ ধরেন না টোনের দিকে? বাহ, তাহলে এতদিন লক্ষ্যটা কোথায় ছিল বাবা? লক্ষ্য ঠিক ছিল না, বুঝতে পেরেছি বাবা। মুখে বলে লক্ষ্য ঠিক ছিল, কিন্তু কর্মে গেলে একেবারে গেল গেল গেল। আমার কথাগুলোর সঙ্গে একটু মিলিয়ে দেখবেন বাবা। হরি বল। আর মাছ ধরা হলো না, সারাদিন বসে থাকলাম, আর মাছ ধরা হবে না বাবা। পরকীয়া ভজন তারাই জানে যাদের টলাটলের আর কোনো ভয় নাই। অটল দেশের মানুষই যারা এই সাধনা জানে তাই না হলে দোহা সারা হও সাধু সবধান।
সাধু সাবধান,
সাধু হও সাধু সেজো না। তবে সাধু হওয়া ভালো, কিন্তু দিনের বেলা সাধু হবে, রাতের বেলা চুরি করবে। ও ভজনে মুখে আগুন। করো না তো চুরি? চোর বুঝি সাধু হয়ে গেছে গো। হরি বল হরি বল। তুমি ব্রাহ্মণ করে জন্ম নিয়েছো কেন, এটা আমার রাগ। হরি বল। কি বাবা, তাই তো ব্রাহ্মণের চেহারা এমন হবে কেন গো? হ্যাঁ, ঘোষের দেখুন তো ছানা মাখন কি কেমন চেহারা টকবক করছে, আর উনি একেবারে বুড়ো হয়ে গেছে, রস আর নেই, থাকবে কি করে? যখন ছিল একেবারে নিংড়ে নিংড়ে খেয়েছে, এখন নাই পাবে কোথায়? রসের তত না যে রসিক বলে না, দেহের মধ্যে রসের ভাণ্ড সন্ধান করিলে না। পঞ্চরসের ভাণ্ড আছে তোমার দেহের ভিতরে, টক ঝাল নোনতা তিতে মিষ্টি রূপ ধরে, যদি কোনো ভক্তের রসের ধ্যান করিতে পারে। এখন কোন রস পাওয়া যায়? খেজুরের রস। রসে জ্বালাবেন ঘরে বসে, কি হবে? গুড় হবে। বেশি দিন থাকে না, এক বছর পরে গুড়ে পোকা লাগে। ও ভক্ত, তোমার ভিতর রস আছে, পরিপাক করেছিলে, কিন্তু ধরে রাখতে পারলে না, পোকা লেগে গেল। আবার পরিপাক করো। গুড়কে পরিপাক করলে কি হয়?
একটু দানা হলো, একটু ডুব দেবে, ওটা ধরে রাখতে পারলে না, ধৈর্য হারা হয়ে গেলে 5-6 বছর পরে এটাও তোমার গলে গেল। আবার পরিপাক করো, আবার শুরু করলে, এবার চিনিকে পরিপাক করলে কি হয়? তাই মিশ্রি হয়। একটু দানা হলো, ওটাও থাকবে না, জলে দেওয়ার 10 মিনিট পরে ওটাও গলে যাবে। এতদিন ধরে রাখলে, মিশিরি করলে, আর এটুকু তোমার সহ্য হলো না, তোমার লক্ষ্য ভ্রষ্ট হয়ে গেল, তোমার এটাও গলে গেল। এবার মিশিরিকে পরিপাক করো, সেটা করলে কি হয়? মিশিরিকে পরিপাক করলে কি হয় বাবা? ওটার বলবো না, পরিপাক করবে আপন আপন গুরুর কাছে জেনে নেবেন বাবা। হরি বল, রাধে রাধে। রসিক সবাই বলে কেউ তো রসিক নয়, ভাবিয়া দেখিনে তিন মাঝারে কোটিতে গুটি হয়। সবাই জগতে রসিক হতে পারে না বাবা, যার সদ্গুরু কৃপা হয়েছে জগতে তারাই কেবল রসিক হতে পেরেছে। আমি সকলের চরণ ধরে বলবো বাবা, সবাই মিলে ভজন করুন। আমাদের কীর্তন করার জন্ম তখনই সার্থক হবে। আমাদের তো ভজন হলো না, তো এই কীর্তনের বদনে কীর্তন শুনে যদি কোনো ভক্তের একবার চৈতন্য জেগে যায় বাবা, তাহলে আমাদের কীর্তন করার জন্মটা সার্থক হয়ে যাবে। নিতাই গৌর প্রেমানন্দ একবার হরি বল।
হরি
সখীর একবার চেয়ে দেখ ওই রূপের কথা, ভালোবাসার কথা আমি তোদের মাঝে কি আরে বলিব? আমার বধূ রূপের কথা বলেছি, এবার আমার বধূর ভালোবাসার কথা শোন। অলপাবা অসে মর শ্যাম রসে তনু জড় জড়,
হরি অল্প বসে শ্যাম রসে তনু অঙ্গ জর জর,
বলে না জানি কি হবে পরি নামে।
ওরে না জানি কি হবে পরি নামে।
আমি যদি নয়ন মদে থাকি, অন্তরে গো বিন্দ দেখি।
ওরে যদি নয়ন মধ্যে থাকি অন্তরে গো বিন্দ দেখি,
আমি নয়ন মেলিয়া দেখি
আমি নয়ন মেলিয়া দেখি
রাধারানী ভালোবাসার কথা বলছে, সখী রে, আমি নয় রে, আমার মতো করে যারা আমার কৃষ্ণকে ভালোবেসেছে না, এ জগতে তাদের দশা ঠিক এমন হয়ে যায়। হাঁটিতে চলিতে শয়নে স্বপনে নিশি জাগরণে আহারে বিহারে, আমি যেমন কৃষ্ণ নাম ছাড়া থাকতে পারি না, এই বৃন্দাবন মাঝে শুধু আমি নয় রে, আমার মতো করে যারা কৃষ্ণকে ভালোবাসে তাদের দশা ঠিক আমার মতো হয়ে যায়। যদি চলে যাই পথে, শ্যামে যাই মোর সাথে সাথে, চরণে চরণ ঠেকাইয়া, ভ্রমিতে ফিরা কি সঙ্গে কেহ নাহি দেখি, মরে থাকি যেন মরুছিয়া।
মুরছিয়া
কহিল তোদের আগে দাগা পাইলাম শ্যাম দাগে, এছাড়ো জীবনের কি বাদাই, তিল তুলসী দিয়া সমাপন করি নহিয়া, জনমের মতো রাঙা পা।
রাঙা পা।
সখীগণ ডেকে বলছে, রাধে, আরে জগতে এত কিছু থাকতে তিল তুলসী দিতে গেলি কেন? আহা ললিতা রে, আমি আমার দেহ মন প্রাণ জীবন যৌব ওহে গোবিন্দ তোমার হলাম বলে,
হলাম বলে,
আমি গোবিন্দের চরণে সঁপে দিলাম তিল তুলসী দিয়ে, কেন জানিস ললিতা রে, আমার যেন তিলে তিলে মনে পড়ে।
ওরে তিলে তিলে মনে পড়ে।
আমার কৃষ্ণ ভালো ভালোবাসার কথা যেন তিলে তিলে মনে পড়ে।
ওরে কৃষ্ণ ভালো বাসার কথা তিলে তিলে আমায় মনে পড়ে।
আমি কি করব জানিস? যোগিন হইয়ে যাব, শ্রবণে কুণ্ডলে পড়িব, এছাড়া গৃহ পড়ি হরি কৃষ্ণ নাম লবমুখী জনম যাইবে সুখী। যদু কহে এই বাঞ্ছা করে
এই বাঞ্ছা করে
আমি বৃন্দাবনের পথে পথে আমি হা কৃষ্ণ বলে কেঁদে বেড়াবো।
কৃষ্ণ বলে কেঁদে বেড়াবো।
আমি বৃন্দাবনে পথে পথে হা কৃষ্ণ বলি আমি কেঁদে বেড়াবো।
আমি বৃন্দাবনে
হরি বল।
পথে পথে হা কৃষ্ণ বলে আমি কেঁদে বেড়াবো।
বলি কৃষ্ণ দয়া করো বলি, আমি কৃষ্ণ বলি কেঁদে বেড়াবো।
হরে কৃষ্ণ দয়া করো বলে, হা কৃষ্ণ বলে আমি কেঁদে বেড়াবো।
সখীগণকে ডেকে বলে, সখী রে, শুধু আমি নয়, যেন আমার মতো করে যারা কৃষ্ণকে ভালোবাসে এমনি করে তাদেরও কৃষ্ণ বলে কাঁদিতে হবে,
কাঁদিতে হবে।
কৃষ্ণরূপের কথা বলতে বলতে অভিসারের বাঁশি বেজে উঠেছে বাবা। যেই না অভিসারের বাঁশি বেজে উঠলেন, সখীগণকে ডেকে বলছে, সখী একবার চেয়ে দেখ, ওই চেয়ে দেখ অভিসারের বাঁশি বেজিয়ে চলছে। আর সখীগণের মাঝে ডেকে বলে, সখী রে, সখী শনে রূপের কথা কহিছেন বসি,
আরে সখী রূপের কথা কহিছেন বসে,
হেন কালে অভিসারের বাজিল মোহনবাসী।
হেন কালে ঈশ্বরে কালো শ্যামের বসে।
হেন কালে বৃন্দাবনে বাজল শ্যামের বাঁশি,
ওরে হেন কালে বৃন্দাবনে বাজলো শ্যামের বসে।
অমিনী বাঁশি বেজে উঠিল।
ওরে অমনি বাসি বেজে উঠিল।
বলে জয় রাধে শ্রী রাধে বলে অমিনী বাঁশি বেজে উঠিল।
ওরে জয় রাধে জয় রাধে বলে,
বলি রাধে কৃপা করো বলে, হরি রাধে, বলি রাধে দয়া করো বলে।
ওরে জয় রাধে জয় রাধে বলে, ওই জয় রাধে জয় রাধে বলে অমনি
বাঁশি
বেজে উঠিল।
দেখে বলে রাধে একবার চেয়ে দেখ বাঁশি বেজে উঠেছি। কৃষ্ণ অনুরাগে সখী হৃদয় মাঝে, আজ কৃষ্ণ অনুরাগিনী হয়ে আজ অনুরাগে রইল, অনুরাগে রইল।
অনুরাগে রহিল, অনুরাগে রহিল।
কৃষ্ণ বিরোহিণী রাধা অনুরাগে রইল।
ওরে কৃষ্ণ বিরোহিণী রাধা, ওরে কৃষ্ণ বিরোহিণী রাধা, কৃষ্ণ বিরোহিণী রাধা,
একবার বদন ভরে হরি বলো, এই যে বদন ভরে হরি বলো, জয় রাধে গোবিন্দ বলে জয়ের ধ্বনি দিল।
রাধে গোবিন্দ বলে জয় ধ্বনি
ভক্তগণ সবাই মিলে হরি হরি বলো,
বলে সবাই মিলে হরি হরি বলো।
হরি বল হরি বল হরি বল হরি বল।